যাদের প্রতিনিয়ত গ্যাস অম্বলের সমস্যা লেগে থাকে বা হঠাৎ কখনো গ্যাস হলে এই বিন্দুগুলিতে প্রেশার করতে পারেন। প্রথম বিন্দুটি বৃদ্ধাঙ্গুলের নিচে দেখুন এতটা জায়গা জুড়ে রয়েছে, এখানে হাত দিয়ে প্রেশার করবেন 3 মিনিট করে, দু হাতেই 6 মিনিট, এবার বা কাঠি দিয়েও করতে পারেন। এবার দ্বিতীয় বিন্দুটি দেখুন বৃদ্ধাঙ্গুলের গোড়ায়, এই বিন্দুতে প্রেশার করে কাঠিটা একটু বাইরের দিকে রাখবেন, 3 সেকেন্ড প্রেশার করে রেখে তারপর প্রেশার হালকা করে দেবেন। তৃতীয় বিন্দুটি দেখুন আইডিয়া করে নেবেন জায়গাটা, প্রেশার দিয়ে 3 সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এবার চতুর্থ বিন্দুটি দেখুন একটু আইডিয়া করে নেবেন। এবার পঞ্চম বিন্দুটি একদম হাতের মাঝখানে রয়েছে, এখানে হাত দিয়ে প্রেশার করবেন বা কাঠির পিছন দিক দিয়ে প্রেশার করবেন। প্রতিটা বিন্দু প্রয়োজন অনুসারে 1 থেকে 3 মিনিট পর্যন্ত করবেন আর দু হাতেই করবেন। কপালভাতি প্রাণায়ামের সঙ্গে করলে আরও ভালো উপকার পাবেন। জোয়ান একটু খেয়ে একটু উষ্ণ গরম জল খাবেন, একটু আদা।